দেখুন, আমার এই ক্ষেতের একটা মানে খুব গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, আমি একটা হাত মাপে দেখাচ্ছি, এক হাত এরিয়াটা দেখাচ্ছি, কটা ফল আছে দেখুন। 1 2 3 4 5 6 7 8 9 10, এক হাত এরিয়ার মধ্যে 10টা ফল আছে। তাহলে আপনারা ভেবে দেখুন টোটাল 33 শতক এরিয়াটাতে কি কন্ডিশন আছে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন কিভাবে জোড়া জোড়া ফল এসেছে। আচ্ছা কৃষক বন্ধুরা, আপনাদেরকে আরো একটা দেখাই। এই দেখুন, এটা জোড়া ছিল, একটা কাটা হয়ে গেছে, কাটাটা দেখতে পাচ্ছেন? অলরেডি দুটো ছিল, একটা তোলা হয়ে গেছে। পাশাপাশি দেখুন সব জোড়া জোড়া ফল এসেছে। এছাড়াও জমিতে ফলন আপনাদেরকে দেখাচ্ছি। আমার মানে যেদিকেই তাকাবেন শুধু শসাই দেখতে পাবেন, ছোট থেকে বড় কাটার মতো, একদিন পর কাটা যাবে এরকম মানে বিভিন্ন এখন কন্ডিশনে আছে, সেগুলো দেখাচ্ছি। দেখুন যে কোথায় দেখাবো, যেখানে দেখবেন আপনারা শুধু শসাই দেখতে পাবেন। দেখুন আমার আশপাশে যে দিকটা দেখতে পাবেন শুধু শসা। আমরা প্রতিদিনই মানে শসা তুলে যাচ্ছি। এটা আমার নতুন ক্ষেত্রটা, নতুন ক্ষেত্রের ভিডিও ছাড়ছি। এতে এখন এই মুহূর্তে মানে 35 থেকে 40 ফল গেছে।